আজকে আমার বাগানে কিভাবে গাছের গোড়াতে সার দেই আমি আজকে আমি আপনাদের কাছে দেখাবো। আমার এখানে গোবর রাখা হয়েছিল প্রায় পনেরো বিশ দিন আগে। গোবরটা শুকিয়ে গেছে শুকিয়ে গেছে অলরেডি। এখন এই এখান থেকে গোবরগুলা গাছের গোড়ায় দিয়ে দেবো। প্রত্যেক গাছের গোড়ায় প্রায় দুই বালতি গোবর দেবো। এখানে এক বালতিতে সম্ভবত দশ কেজি দশ কেজি দিব না, দশ কেজি গোবর হইব এক বালতিতে। এই গোবরগুলা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। এই গাছের গোড়াতে আপনার দুই বালতি গোবর আছে। দুই বালতি গোবর প্রায় বিশ কেজি হবে। এই দুই বালতি গোবর চতুর্দিকে ঘুরে ঘুরে দিতে হবে। প্রত্যেকটা রিংয়ের চতুর্দিকে গোবরগুলা দিতে হবে ছিটিয়ে। এভাবে বাই যেভাবে দিচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রিঙেতে দিতে হবে। এভাবে প্রত্যেকটা গাছের গোড়াতে দুই বালতি করে গোবর রাখা হয়েছে। দেখেন যেটা এখানে দুই বালতি গোবর দেওয়া হয়েছে। গাছের বয়স প্রায় তিন বছরের কাছাকাছি। গাছের গুড়িত গোবর দেওয়ার পর এই যে ভাই দেখছেন সার দিতেছে এখানে। এখানে আপনার বিভিন্ন ধরনের সার আছে, যেমন টিএসপি আছে, পটাশ আছে, ইউরিয়া আছে এবং আপনার কি আছে ওই যে দানাদার বিষ আছে। এখন যে সাদা পাউডার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিপসাম। এখানে জিপসাম আছে, এগুলা মিক্স করে গোবরটা রিং আকৃতি দেওয়ার পর এগুলা গোবর উপরে দানাদার বিষ সহ সারগুলা দেওয়া হয়েছে। এভাবে প্রত্যেকটা গাছে গুলোতে এভাবে সার দেওয়ার পর আপনার জিপসাম এগুলা দিয়ে তারপর এটার উপরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে, যাতে গোবরগুলো এখানে বসে যায়, যাতে বৃষ্টির পানিতে গোবরটা সরে না যায়, এজন্য রিং করে দেওয়া। এবং সার দেওয়ার পর এখন দেখেন গোবর এবং সারকে এভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। মাটি মাটি দেওয়ার ঢাকার কারণটা হচ্ছে আপনার গোবরটা যাতে এখানে বৃষ্টির পানিতে সরে না যায় এবং একই জায়গায় জমা থাকে গোবরগুলা, এবং গোবরগুলা আস্তে আস্তে একদম মাটির সাথে মিশে যাবে এবং গাছের শিকড়গুলা আপনার গোবর থেকে খাবার সংগ্রহ করতে পারবে। এজন্যই সাধারণত গোবরটা দেওয়া। তো এভাবে আমি প্রত্যেকটা গাছের গুড়িত গোবর রিং করার পর গোবর এবং সার দেওয়ার পর এভাবে মাটি দিয়ে ঢেকে দেব। তবে মাটিটা এমনভাবে দিতে হবে যাতে আপনার গাছের গোড়ায় পানি জমে না যায়। গাছের গোড়া গোড়াটা হালকা একটু উঁচু করে একটু ডাল করে দিতে হবে, যাতে বৃষ্টির পানি গাছের গাছের গোড়ায় না জমতে পারে। এভাবে সুন্দর করে দিতে হবে, তাহলে গাছে সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারবে।